টাকা দিয়া ডাকো, আল্লাহ ডাকে সাড়া দিয়া দিবে। হারামে না, কারণ হারামের মধ্যে আরাম নাই, হালালের মধ্যে সাকিনার অভাব নাই, হালালের মধ্যে শান্তির অভাব নাই, হালালের মধ্যে রহমতের অভাব নাই রে বান্দারা। আল্লাহের জন্যই তো কোরআনে আরেক জায়গায় আল্লাহ কি সুন্দর করে সুদের ব্যাপারে জানায়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা সুদি লেনদেন করবা না, আযআফাম মুযাআফা, চক্রবৃদ্ধি হারে তোমরা সুদি লেনদেন করতে পারবা না। কিন্তু আমার এলাকায় এক আল্লাহর বান্দার ঘটনা, দুই তিন বছর আগেও টাকা নাই পয়সা নাই, কোন রকম চলাফেরা করে, ঘরটা একটা নরবরে ঘর, পরে যাবে পরে যাবে ভাব, এমন একটা হালাত। দুই বছর যাইতে না যাইতেই একটা বড় জলার মধ্যে জায়গা কিনিয়া ওই জায়গায় দুই তিন তলা বিল্ডিং সুন্দর করে ওঠায়া দিল। আবার আমার সাথে দেখা হওয়ার পরে আমি বললাম, ব্যাপার কি, এত সুন্দর করে দামি বিল্ডিং কেমনে বানালেন? বলে টাকা পয়সা কিছু ছিল, এক জায়গা থেকে আর এক জায়গায় চেঞ্জিং করে নেওয়ার কারণে, স্থানান্তরিত করার কারণে, পরিবর্তন আনার কারণে দুই তলার বিল্ডিং এর মালিক হইলাম। আমাকে ওই ব্যক্তি বলে, দুই বছর আগে যার একটা নরবরে ভাঙ্গা টিনের ঘর, এখন দুই তলা বিল্ডিং এর মালিক হয়ে গেল। ছোট তালাটা নিচ তালাটা পূর্ণাঙ্গভাবে টাইলস দিয়া ভরপুর করে দিল। আমাকে বলল, হুজুর দুই তালা টাইলস কেনার জন্য রওনা, ওই দুই তালাও টাইলস করে সুন্দর করে শেষ করে দিব। আমি অবাক হয়ে গেলাম, দুই বছর আগে এই মানুষটার ঘরের মধ্যে একটা টিনের ঘর, হঠাৎ করে দুই তলা বিল্ডিং এর মালিক কেমনে কি? বাজারে যাইয়া তার ব্যাপারে জানতে চাইলাম, মানুষ আমারে জানায়া দিল, হুজুর জানেন না এই টাকা একটাও হালাল না, পুরাটাই হারাম। বলে কেমনে কি? বলে একটা জমি ছিল, জমিটারে বিক্রি করে কিছু টাকা পয়সা ইনকাম করেছে, এই টাকা পয়সাগুলো জমায়া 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 রাখে। আর কেউ যদি বলে আমি বিপদে পড়েছি, আমারে এক লাখ টাকা দাও, তখন বলে এক লাখ টাকা যদি নিতে চাও এক বছর পরে আমার লাগবে এক লাখ তিরিশ হাজার। হালাল না হারাম? কথা বলেন না কেন? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, ঠিক কিনা? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা?
আসবো কি কারণে হুজুর? আমরাই তো জন্ম দিচ্ছি।
আল্লাহু আকবার কাবীরা। এবার সবাই মিলে, বিবাহিত অবিবাহিত সবাই প্রশংসা করি একবার আল্লাহর, পড়ি আলহামদুলিল্লাহ। আহা, কে খুশি হয়েছে, কে খুশি হয়েছে? আলহামদুলিল্লাহ বলার পরে কি আমার দাম একটু বেড়ে গেছে, সম্মান বেড়ে গেছে, টাকা বেড়ে গেছে, বাড়ি তিনটা হয়ে গেছে? ফায়দা হয়েছে কার? আল্লাহর।
না আমার আমারে আমার
ফায়দা কার? হুজুগে, হুজুগে কথা বলা যাবে না। চিলে কান নিয়ে গেছে, দৌড়াচ্ছে, খালি পিছে পিছে দৌড়াচ্ছে। একজনে ফেসবুকে একটা পোস্ট দিছে, কপি করে দিছে মাইরা, এবার কি লেখছে দেখে নাই। আমাদের বাংলাদেশের হালাত, ফেসবুকে একজন লেখছে, ঠাস করে কপি করছে, পোস্ট কপি করে সাথে সাথে দিয়ে দিছে মাইরা নিজের আইডিতে। সবকিছুর মূলে ভাইরাল হওয়া লাগবে, আমার ফেসবুক আইডি রিচ ভালো থাকা লাগবে, ফলোয়ার বেশি হওয়া লাগবে। এরকম হুজুগে বাঙালি হওয়া যাবে না, একটু চিন্তা ভাবনা করা লাগবে। আল্লাহ আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, এই আকল দিয়ে বিবেচনা করা শিখতে হবে, একটু রিসার্চ করা শিখতে হবে, একটু গবেষণা করা শিখতে হবে। সকালবেলার খাবার যে খান, একটা বারও কি আরেকজনে জিগাইছেন তুমি যেটা বললো ওইটা খামো? জিজ্ঞেস করছেন? নিজের যেটা মন চায় বাজারে গিয়ে দৌড়ে কিনে নিয়ে আসছেন, ইচ্ছা মতো খাচ্ছেন। দুপুরবেলা লাঞ্চ করবেন, কাউকে জিজ্ঞেস করেন নাই, যাচ্ছেন বাজারে গিয়ে নিজের মতো করে কিনে নিয়ে আসছেন, খাচ্ছেন, ডিনার করছেন, কাউকে জিজ্ঞেস করছেন না। তাহলে খাওয়ার বেলায় জিজ্ঞাসা নাই, নিজে কিছু আমল করার লাইনে, কিছু কোরআন এবং হাদিসে রিচার্জ করার লাইনে সব আমার হুজুরেরাই বলা লাগবে, আমি কিচ্ছু পারবো না, সব হুজুরেরাই বলবে, হুজুরেরাই পড়বে, হুজুরেরাই মাদ্রাসায় যাবে, মসজিদে যাবে, সব হুজুরেরাই করবে, আমি কিচ্ছু করব না। এই চিন্তা কেন আপনাদের? এই চিন্তা কেন আমাদের? আমরা সবাই নেতা, আমরা সবাই ইমাম, আমরা প্রত্যেকেই প্রত্যেকে এক একজন রক্ষক, এক একটা পরিবারের গার্ডিয়ান, এক একটা মসজিদ মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, এত দামি লোক। এই জন্য নিজেরা ভাবতে হবে, শিখতে হবে, রিসার্চ করার মতো মন মানসিকতা লালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এক একজনকে কোরআন এবং হাদিস থেকে বেশি বেশি রিসার্চ করার, গবেষণা করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। আরো জোরে পড়ি আমিন, আবার পড়ি আমিন। রাগ করছেন নাকি আপনারা? কষ্ট পাচ্ছেন নাকি? আমি বয়ানে ঢোকার আগেই তিনবার তাসবিহগুলো পড়াবো, সকলে উচ্চ কণ্ঠে তাসবিহগুলো পড়বেন, এরপরে আমরা সরাসরি বয়ানে ঢুকবো। সকলে একবার করে চিল্লায় পড়ি সুবহানাল্লাহ। হয় নাই? আরো জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। অনেকই কথা বলেছেন আমার ভাই, অনেকক্ষণ যাবত কোরআন এবং হাদিস থেকে সুন্দর কথা বলেছেন। অনেক দূর থেকে এসেছি, আবার অনেক দূর আমার ডেস্টিনেশন। যতক্ষণ বলবো একটু ধৈর্য সহকারে সবর নিয়ে বসতে পারবেন তো ইনশাআল্লাহ? আমার ওরকম কণ্ঠটণ্ঠ নাই, আমি ভালো করে বলতে পারি না, অগুছালু বলি যা পারি আর কি। তাই জন্য অগোছালোভাবে যতটুকু পারি আল্লাহ পাক আমাদেরকে শোনার তৌফিক দান করুক। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিষয়ের হুকুম দিয়েছেন। কি দিয়েছেন? হুকুম দিয়েছেন, হালাল হারাম। এটা হালাল, এটা কি? এদিকে গেলে হারাম, ওদিকে গেলে হারাম, হালাল। আল্লাহ দুইটা হুকুম দিয়েছেন। এবং দুনিয়াতে রিজিক অন্বেষণ করতে গিয়ে দুই দল, একদল ব্যবসা করে আর একদল ব্যবসার নামে ইন্টারেস্ট গ্রহণ করে, সুদি লেনদেন করে। আছে না নাই? নাই সমাজে আপনাদের? এদের ব্যাপারে আল্লাহ পাক খুব শক্ত অবস্থানে আছেন, খুব শক্ত। আল্লাহ এই ব্যাপারে খুব শক্তভাবে কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, তোমরা বিজনেস করো, ব্যবসা করো, হালাল ওয়েতে ব্যবসাকে বাড়াও, কিন্তু টাকা পয়সা ইনকাম করার লক্ষ্যে সুদি লেনদেন করা যাবে।
আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন, না মানুষ, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা দুনিয়াতে সুদ খায়, সুদ লেনদেন করে টাকা বাড়ায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। দুনিয়াতে আমি আল্লাহদেরকে বিজনেসের জন্য বারবার বললাম, যারা ব্যবসা করে নাই, সুদি লেনদেন করে করে যারা আগায়া গেল, সুদি লেনদেন করাকে নিজের জন্য ভালো মনে করলো, অল্প টাইমে বড় লোক হওয়ার জন্য, টাকা পয়সা বানানোর জন্য টাকা পয়সা দিয়া বিজনেসের দিকে আগায় নাই, সুদি লেনদেন করে করে চক্রবৃদ্ধি হারে সুদ দুনিয়াতে খাইল যারা, আল্লাহ এদের ব্যাপারে জানায়া দেয়, হাসরের ময়দানে আমি আল্লাহর দরবারে দণ্ডায়মান হবে এরা ওই ব্যক্তির মতো দণ্ডায়মান হবে যেই ব্যক্তিগুলোকে শয়তান ওয়াসওয়াসা দিয়া ভ্রান্ত পথের মধ্যে নিয়ে যায়, মহাবিষ্ট করে দেয়, একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। যেই যেই ব্যক্তিগুলো, ওই ব্যক্তিগুলো শয়তানের কথা মানে, আমার আল্লাহর কথা মানে না। শয়তানের কথা মেনে যারা আগায় যায়, এরা হাসরের ময়দানে যেরকম ভাবে আমার আল্লাহর সামনে দাঁড়ায় যাবে, সুদি লেনদেন করনেওয়ালা বান্দাগুলাও ঠিক একই রকম ভাবে আমার মাওলার দরবারে দাঁড়ায় যাবে। আল্লাহ পাক বলেন, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুম আল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। বলে শয়তানের পরিপূর্ণ ধোকায় যারা পড়ে আল্লাহর দরবারে যায়, মানে আল্লাহ বলে তুই নামাজে যাও, শয়তান বলে নামাজে যাওয়ার দরকার নাই। আল্লাহ বলে তুই রোজা রাখো, শয়তান বলে রোজা রাখার দরকার নাই। নবী বলেন তুই গালিগালাজ করবি না, শয়তান বলে তুই শুধু গালিগালাজ করো। আল্লাহ বলেন জুলুম নির্যাতন করা যাবে না, শয়তান বলে তুই জুলুম নির্যাতনের দিকে আগায় যাও।
শয়তানের কথা মেনে মেনে যেই বান্দাগুলো চলে, ওরা আল্লাহর দরবারে যেই হালাতে যে একটা অবস্থায় এরা দণ্ডায়মান হয়ে যাবে। ঠিক একই রকম ভাবে সুদ খেনেওয়ালা বান্দাগুলো এভাবে আমার মাওলার দরবারে দাঁড়াবে। এই বান্দাগুলো আল্লাহর দরবারে কেন এভাবে দাঁড়াবে আল্লাহ নিজেই জানায়া দেয়। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। আল্লাহ জানায়া দেয় এ কারণে এই মানুষগুলো আমি মাওলার দরবারে এই জান্নাতের বাগান হয়ে যাবে গোলামেরা। এর কারণ কি জানুনি? সন্তানটা হাফেজে কোরআন হইয়া, আলেমে কোরআন হইয়া কোরআনটা সিনায় নিয়া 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 মায়ের জন্য দোয়া করে। হাফেজে কোরআন যারা বয়স তো বেশি না, এখনো সুন্দর করে সাবালক হতে পারে নাই, এদের দোয়া আমার মাওলার দরবারে কবুল হয়ে যায়। কেমনে হয়ে গেল? আমি আসতে আসতে আমার এক কারগুজারি শোনায় তার বাবা, তার বাবা বলে, হুজুর আমার স্ত্রীটা যখন আমার এই সন্তানটারে পেটের মধ্যে লইয়া কত রাতের বেলা আমাকে বলেছি, ও স্বামী আমার, আমার মনে হয় আমি দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে আমি একদিন চলে যাব, তবে আমার এই সন্তানটাকে আপনি হাফেজে কোরআন বানাবেন, আলেমে কোরআন বানাবেন, হাফেজে কোরআন হইয়া সে আমার জন্য মন থেকে দোয়া করবে। আমি ওই দিন থেকে নিয়ত করেছি একটা টাকাও রিজিমের রিজিকের মধ্যে আমি হারাম আনবো না, হালাল রিজিক দিয়া দিয়া আমার ছেলেটারে মাদ্রাসার মধ্যে পড়াইব। আর এই হালাল রিজিক খাইয়া সন্তানটাকে কষ্ট করে মা সারা মাদ্রাসার মধ্যে পড়ানোর বদৌলতেই আমার এই সন্তান হাফেজে কোরআন কামেল হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে পড়বেন না? নিজের দেখার ঘটনা। হালাল রিজিক কি পরিমাণ দাম, যেই বান্দাগুলো হালাল রিজিক অন্বেষণ করে, ছেলেটারে যেই জায়গায় দিবে ছেলেটা মানুষের মতো পূর্ণাঙ্গ মানুষ হয়ে যাবে। ওই ছেলে অন্যায় করবে না, বড় হয়ে গেলে মা বাবারে ভুলে যাবে না, বড় হয়ে গেলে মা বাবার সাথে অন্যায় আচরণ করবে না। এজন্য তো প্রায় জায়গায় গেলে আমি প্রায় জায়গায় বলার চেষ্টা করি, হে বান্দারা, তুই যে নামাজ পড়ো এই নামাজ আমার মাওলার দরবারে যাবে। সুদি লেনদেনের টাকা খাইয়া যদি আমার আল্লাহরে ডাক দাও, আমার মাওলার দরবারে যাবে না। ঘুষের টাকা খাইয়া যদি আমার মাওলারে ডাকো, আমার মাওলার দরবারে যাবে না। তুই যত পরিমাণ মানুষের উপর জুলুম করে নির্যাতন করে যদি আমার মাওলারে ডাক দাও, আমার আল্লাহর দরবারে যাবে না। কারণ আল্লাহর দরবারে বান্দার ডাক যাওয়ার এক নাম্বার শর্ত হলো রিজিক লাগবে হালাল। হারামের টাকা দিয়া যতই আল্লাহরে ডাকো, আল্লাহ কশিন কালেও সাড়া দিবে না।
হালাল টাকা দিয়া ডাকো, আল্লাহ ডাকে সাড়া দিয়া দিবে। হারামে না, কারণ হারামের মধ্যে আরাম নাই, হালালের মধ্যে সাকিনার অভাব নাই, হালালের মধ্যে শান্তির অভাব নাই, হালালের মধ্যে রহমতের অভাব নাই রে বান্দারা। আল্লাহের জন্যই তো কোরআনে আরেক জায়গায় আল্লাহ কি সুন্দর করে সুদের ব্যাপারে জানায়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা সুদি লেনদেন করবা না, আযআফাম মুযাআফা, চক্রবৃদ্ধি হারে তোমরা সুদি লেনদেন করতে পারবা না। কিন্তু আমার এলাকায় এক আল্লাহর বান্দার ঘটনা, দুই তিন বছর আগেও টাকা নাই, পয়সা নাই, কোন রকম চলাফেরা করে, ঘরটা একটা নরবরে ঘর, পরে যাবে পরে যাবে ভাব, এমন একটা হালাত। দুই বছর যাইতে না যাইতেই একটা বড় জলার মধ্যে জায়গা কিনিয়া ওই জায়গায় দুই তিন তলা বিল্ডিং সুন্দর করে ওঠায়া দিল। আবার আমার সাথে দেখা হওয়ার পরে আমি বললাম, ব্যাপার কি, এত সুন্দর করে দামি বিল্ডিং কেমনে বানালেন? বলে টাকা পয়সা কিছু ছিল, এক জায়গা থেকে আর এক জায়গায় চেঞ্জিং করে নেওয়ার কারণে, স্থানান্তরিত করার কারণে, পরিবর্তন আনার কারণে দুই তলার বিল্ডিং এর মালিক হইলাম। আমাকে ওই ব্যক্তি বলে, দুই বছর আগে যার একটা নরবরে ভাঙ্গা টিনের ঘর, এখন দুই তলা বিল্ডিং এর মালিক হয়ে গেল। ছোট তালাটা নিচ তালাটা পূর্ণাঙ্গভাবে টাইলস দিয়া ভরপুর করে দিল। আমাকে বলল, হুজুর দুই তালা টাইলস কেনার জন্য রওনা, ওই দুই তালাও টাইলস করে সুন্দর করে শেষ করে দিব। আমি অবাক হয়ে গেলাম, দুই বছর আগে এই মানুষটার ঘরের মধ্যে একটা টিনের ঘর, হঠাৎ করে দুই তলা বিল্ডিং এর মালিক কেমনে কি? বাজারে যাইয়া তার ব্যাপারে জানতে চাইলাম, মানুষ আমারে জানায়া দিল, হুজুর জানেন না এই টাকা একটাও হালাল না, পুরাটাই হারাম। বলে কেমনে কি? বলে একটা জমি ছিল, জমিটারে বিক্রি করে কিছু টাকা পয়সা ইনকাম করেছে, এই টাকা পয়সাগুলো জমায়া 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 রাখে। আর কেউ যদি বলে আমি বিপদে পড়েছি, আমার এক লাখ টাকা দাও, তখন বলে এক লাখ টাকা যদি নিতে চাও এক বছর পরে আমার লাগবে এক লাখ তিরিশ হাজার। হালাল না হারাম? কথা বলেন না কেন? আমার এক লাখ দাও, বছর শেষে দিয়া দিব লাখ তিরিশ। তো পাঁচ লাখ হইলে তিন পাঁচে পনেরো, দেড় লাখ টাকা অটোমেটিক টাকায় টাকা আনে, টাকায় টাকা জন্ম দেয়। দুই তালা কেন, একশো তালা বিল্ডিং যদি করে তাহলে ওই বিল্ডিং রহমত হবে, বরকত হবে, সাকিনা আসবে। ওর ছেলে একটাও তার কথা শোনে না, একটাও কথা শোনে না, কেমনি শুনবে? এই টাকা পয়সার মধ্যে হালাল নাই, আর হারাম টাকা দিয়া সুদি লেনদেন করে, মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, এই হারাম রিজিক দিয়ে যতই ছেলে চালাও, পরিবার চালাও, কশিন কালে ওই পরিবারে বরকত হবে না, ওই বিল্ডিং এ বরকত হবে না। যে কোনো একটা বিপদে আল্লাহ একদিন এমন ভাবে গ্রাস করবে, এক ইঞ্জেকশনের দাম তখন দেড় লাখ হবে, এক ইঞ্জেকশনের দাম তখন পাঁচ লাখ হবে, এক ইঞ্জেকশনের দাম দশ লাখ হবে। হুজুর আমার কাছে পরীক্ষা আসছে না, নিজে নিজে একটু ভাবো, পুরা জিন্দেগিতে সুদি লেনদেন করেছো, নিজেকে মুসলমান দাবি করে আল্লাহ পাক বারবার যেই জায়গায় বলছেন তোর জন্য আমি সুদকে হারাম করলাম, অবৈধ করলাম, কশিন কালেও এই সুদ আর ব্যবসার মাঝে এক হতে পারে না, একটা অবশ্যই অবশ্যই পার্থক্য আছে না নাই? কথা বলেন না কেন? পার্থক্য আছে না নাই? অবশ্যই আছে। That is a difference between interest and business. অবশ্যই এই জায়গায় ডিফারেন্স আছে দুইটার মাঝে, একটা সুদ, একটা ইন্টারেস্ট আর একটা বিজনেস, দুইটা দুই ভাবে, দুইটা দুই। সুদি লেনদেন করনেওয়ালা ওই ব্যক্তি আল্লাহর কাছে ঘৃণিত, ব্যবসা করনেওয়ালা বান্দা আমার আল্লাহর কাছে অনেক পরিমাণ দাবি। চিল্লা কও ঠিক কিনা? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, ঠিক কিনা? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? মুসলমান সুদি লেনদেন করতে পারে না, মুসলমান একটা মানুষের উপর জুলুম করতে পারে না, নির্যাতন করতে পারে না। আমাকে ফিলিস্তিনের ভাইরা পঞ্চাশ বছর হয়ে গেছে, অর্ধ শতাব্দী পর্যন্ত শুধু মাইর খায়, মাইর খায়, মাইর খায়। এখন আয়রন ডোম ধ্বংস করে ফেলছে, এদের উপর আঘাত করছে, স্বার্থে আঘাত লেগেছে, পশ্চিমাদের মাথাটা গরম হয়ে গেছে। এখন পৃথিবী থেকে ফিলিস্তিনকে উৎখাত করা লাগবে, নিশ্চিহ্ন করা লাগবে। কিন্তু ওরা জানে না ওখানে তো আছে আকসা, ওখানে আছে আকসা, পবিত্র ঘর, যেই ঘরে আমার মদিনাওয়ালা নবী সব পয়গাম্বরদেরকে নিয়ে নামাজ আদায় করেছেন, তিনি ছিলেন ইমাম। এটা সেই আকসা, যে আকসাকে ধ্বংস করার জন্যে পশ্চিমারা চেষ্টা করে পুরা পঞ্চাশ বছর পর্যন্ত, অর্ধ শতাব্দী পর্যন্ত আকসাকে ধ্বংস করার জন্য পশ্চিমারা ট্রাই করে, চেষ্টা করে, বোমা হামলা চালায়। আল্লাহ কয়, গোলাম, আকসা তো আমার, দুনিয়ার কোনো ব্যক্তির নয়। আকসা আমার, পৃথিবীর কোনো হিন্দুর নয়, খ্রিস্টানের নয়, বৌদ্ধের নয়, কোনো একনিষ্ঠ এক জায়গার নির্ধারিত মুসলমানদের জন্য নয়। এই আকসা আমার, একে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ। চিল্লা এখন ঠিক কিনা? পৃথিবীর কোন
ইহুদিদের কালো হাত, ইহুদিদের কালো হাত, ইহুদিদের কালো হাত, জো বাইডেনের গালে গালে, জো বাইডেনের গালে গালে, ইহুদিদের গালে গালে।
সাবধান মুসলমানরা, সারা বাংলাদেশে ফিলিস্তিনের মুসলমানদের পাশে আপামর মুসলিম তাওহিদি জনতা দাঁড়িয়েছে। এরা এদের প্রত্যেকের জন্য নিজের গলা ভেঙ্গে রাজপথে স্লোগান দিয়েছে, টাকার জন্য, বাড়ির জন্যে, গাড়ির জন্যে। আমার মুসলিমের একটা ভাই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হোক, পুরা বডির মধ্যে একটু নোকটাতে একটু আসর পড়ছে, একটু চাপ খাইছেন ধরেন, মানে খায় না অনেক সময়, দরজা লাগাইতে গিয়ে চাপ খাইছেন, একটু চাপ খাইছেন, দেখবেন যে পুরাটা হাত পুরাটা বডি মনে হয় কি যে লাগতাছে, মনে হয় যে সব ছিঁড়ে যাবে, খালি ঘুমাইতেই মন চায়। একটা চাপ খাওয়ার পরে শুধু একটা জায়গায় পুরা বডিতে রক্তক্ষরণ হয়। মুসলমান, মদিনাওয়ালা নবী বলেছেন, তোমার আরেক মুসলিম ভাই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হবে, সে হবে মক্কা, তুমি থাকবে বাংলাদেশে, সে থাকবে ফিলিস্তিন, তুমি বাংলাদেশে, তুমি ইন্ডিয়ায়, তুমি পাকিস্তানে, তার থেকে তুমি দূরে হতে পারো, কিন্তু তোমার অন্তরে আরেকটা মুসলিম ভাইয়ের প্রতি মহব্বত থাকবে। তুমি চাইলে তার সাথে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করো। যদি না পারো, সিরাজগঞ্জের বিভিন্ন রুটে উলামায়ে কেরামের নেতৃত্বে ফিলিস্তিনি হামাসের মুসলমানদের পাশে দাঁড়াও। কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে বলা যাবে, আল্লাহ আমি কিচ্ছু করতে পারি নাই, আমি যুদ্ধ করতে পারি নাই, আমার কাছে বোমা ছিল না, আমার কাছে উরুপ্লেন ছিল না, উড়োজাহাজ।